গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন বুদ্ধদেব বসুর লেখা হারান-জ্যাঠা ও সুজিত-দা। আমাদের হারান জ্যাঠার গলা পেলেই আমরা দিকবিদিকে ছিটকে পড়ি, যে যেখানে পারি লুকোই। কেন? মানুষ কি তিনি ভালো নন? মেজাজ কি তার তিরিক্ষি? হাতের মুঠো আঁটো? নাকি তিনি সেই ভীম গম্ভীরদের একজন, ছোটদের যারা মানুষ বলেই গণ্য করেন না? ঠিক উল্টো। আমাদের হারান জ্যাঠার মতো ভালো মানুষ আর হয় না। যদিও দাড়ি রেখে খামোখা মুখখানাকে জবরজং করে রেখেছেন, তবু ওই কাঁচা পাকা দাড়ির ফাঁকে ফাঁকেই হাসি তার চুইয়ে পড়ছে সবসময়। আর ছোটদের তিনি এত ভালোবাসেন যে জীবনটা বলতে গেলে তাদেরই উৎসর্গ করে দিয়েছেন। আর আমাদের যা ভালোবাসেন তা তো বলবারই নয়। মোটা মোটা চকলেট আনতে ভোলেন না একদিনও, ছুতো পেলেই শিকিয়া ধুলি বিলন। তবে অবশ্যই যেখানেই লুকোই, যেমন করেই ছিটকে পড়ি, আমাদের তিনি খুঁজে বের করবেনই। আমি বয়সে বড়, আবার পড়াশুনোতেও ভালো, তাই আমার ওপরেই তার ঝোঁক বেশি। কিন্তু ডলু বুলুরও নিস্তার নেই। এমনকি চার বছরের চিত্রা এই সেদিন মোটে যে ক অক্ষর চিনল, তাকে নিয়েও চেষ্টা করেন মাঝে মাঝে। আর আমরাও শেষ পর্যন্ত ধরা না দিয়ে পারি না। চকলেটটা আছে তো? চকলেট আবার তক্ষুনি তার সামনেই খেতে হবে, তাতে অবশ্য আপত্তি নেই আমাদের। নিঃশব্দে হাসেন কাড়াকাড়ি করে খাওয়া দেখতে দেখতে। আর খাওয়া হয়ে গেলে দুঃখের বিষয়, সেটা বড় অল্প সময় হয়ে যায়। মুখ টিপে বলেন, কি পড়াটড়া হচ্ছে? রোজই বলেন এই কথা। ভাবটা এরকম যেন এটা একটা মস্ত হাসির কথা। আমি বলি, আপনার ভূগোলঙ্গিমাখানা আবার পড়ছিলাম, ওইটে তোর বড্ড ভালো লাগে। একগাল হাসেন হারান জ্যাঠা। আচ্ছা, কোন জায়গাটা তোর সবচেয়ে ভালো লাগে বলতো? আমি চুপ করে থাকি, খুব যেন ভাবছি। সেই যেখানে নদীর কথায় বলা আছে, নদী অচল চঞ্চলের মিলন সেতু, অচল পর্বতে তার জন্ম, চঞ্চল সমুদ্রে তার অবসান। নদী তাই একাধারে গতিশীল ও শান্ত। পর্বতকে মানুষ পূজা করে, সমুদ্রকে মানুষ প্রণাম করে, কিন্তু নদীকে মানুষ ভালোবাসে।
আধো চোখ বুজে নিজের বই থেকে আওড়ে যান। এরকম অনেক অনেক কথাই তার সড়গড় মুখস্থ। তারপর পুরো চোখ খুলে বলেন, এখানটা তো? ঠিক এখানটাই। জবাব দিতে একটুও দেরি হয় না আমার। কত বড় একটা ভাববার বিষয়, শুধু নদীর কথা ভাবলেই কত শিক্ষা হয় আমাদের। আর তোরা ডলু বুলু? বুলু বলে, আপনার স্বাস্থ্যসিদ্ধিতে এমন সব। আর তার কথা শেষ হবার আগেই ডলু কবুল করে, আমার কিন্তু স্বাস্থ্যসিদ্ধির চেয়েও ভালো লাগে পদার্থ পরীক্ষা। কার যে কোনটা ভালো লাগে। হারান জ্যাঠার দাড়ি ভরা মুখে হাসি ছড়িয়ে পড়ে। আমাদের প্রত্যেকের দিকে এক একবার তাকিয়ে শেষ পর্যন্ত আমার উপরেই চোখ রাখেন। তোর তো বিশ্ববীক্ষাটাও খুব পছন্দ। ওহ, আমি লাগসই আওয়াজ করি। হারান জ্যাঠা দাড়িতে হাত বুলন, মিটিমিটি হাসেন। দাঁড়া, এবার যা একখানা লিখছি। কি জ্যাঠামশাই, কি? কোরাসে বলে উঠি আমি আর ডলু আর বুলু। দেখবি দেখবি, শুধু ভাবছি বিষয়টা বড় শক্ত নিয়েছি এবার, তোদের বুঝতে না অসুবিধে হয়। ওমা, অসুবিধে কেন? ডলু বলে সরলভাবে। আচ্ছা, হারান জ্যাঠা গম্ভীর হন এবার। তোদের কি একটু শক্ত লাগে আমার বই? না জ্যাঠামশাই, একটুও না, বলু বলে ওঠে পাখির গলায়। না হলেই বাঁচি, আর কিছুর জন্যে তো নয়, তোদের জন্যে, দেশের ছেলেমেয়েদের শিক্ষার জন্যই তো লিখি আমি। আর তোদেরই যদি বুঝতে কষ্ট হয়, আমি বলি, তা একটু কষ্ট না করলে কি আর শিক্ষা হয়? ওই তো, হারান জ্যাঠার মুখ আনন্দে গলে যায়। এই কথাটাই তো বুঝতে চায় না আজকালকার ছেলেমেয়েরা। ওই যে সব চকচকে রংচঙে অন্তঃসারশূন্য গল্পের বই, কি বলে গিয়ে হাসির গল্প, ভূতের গল্প, আর যত রাজ্যের আজগুবি অ্যাডভেঞ্চার, ও না হলে মন ওঠে না তাদের। হঠাৎ একটু থেমে সরু গলায় বলেন, তোরা ওসব পড়িস টড়িস না তো? আমরা? এমন একটা অসম্ভব কথাকে আমি হেসেই উড়িয়ে দিই। তোদের যাই হোক ভালো লাগে এসব, তাতে আমার উৎসাহ হয়। হয়তো তোদের মতো আরও ছেলে মেয়ে আছে দেশে। আছে না? আমিও উৎসাহিত হয়ে উঠি সঙ্গে সঙ্গে। এই তো আমাদের ক্লাসের হিস্ট্রির ফার্স্ট বয়কে আপনার বইয়ের কথা বলতেই সে তক্ষুনি কিনতে ছুটল। আরে না না, কিনবে কেন? আর কোথায় বা কিনবে? তোকে এক সেট পাঠিয়ে দেব তার জন্যে। বলতে বলতে হঠাৎ থামেন, কোটের প্রকাণ্ড পকেটে হাত দিয়ে বলে ওঠেন, এই যে পকেটেই রয়েছে দেখছি, এই বিশ্ববীক্ষা আর জীবাণু জীবন। অন্যগুলো পাঠিয়ে দেব বেলা। আর ছেলেটিকে একদিন দিয়ে আসিস না আমার কাছে।
আমি বই দুখানা হাতে নিয়ে কৃতজ্ঞভাবে দাঁড়িয়ে থাকি। হারান জ্যাঠা আবার বলেন, আর কোনো ছেলে যদি ওই রকম, আর বুলু তোকেও বলা রইল, তোদের স্কুলের কোনো মেয়ে যদি, বুঝিস তো, যার ভালো লাগে তাকে দিতে কত ভালো লাগে। আপনি কিন্তু বড্ড বিলিয়ে দেন অমন ভালো ভালো বইগুলো, ডলু আপত্তি তোলে। আরে বুঝিস না, পড়তে চাওয়াটাই তো বইয়ের দাম। মাথা কাত করে হেসে ওঠেন হারান জ্যাঠা। চোখ টিপে তাকান ছোট্ট চিত্রার দিকে। এটার খুব বুদ্ধি হবে, আমি বলে দিচ্ছি। কি চকচক চোখ, দুষ্টুটা, বলে চিত্রার মাথায় টোকা দেন। সত্যি জ্যাঠামশাই? বুলু গোল গোল চোখে খবর দেয়। চিত্রাটা খুব, আজ সকালেই আপনার নক্ষত্রতত্ত্বের পাতা উল্টাচ্ছিল বসে বসে। বলেছি না, ও যা হবে একটি। এবার সুখের সমুদ্রে ভাসতে থাকেন হারান জ্যাঠা। ওই তার বাতিক। দেশের ছেলেমেয়েদের শিক্ষার জন্যে জীবনটা বিলিয়ে দেবেন তিনি। দিনের বেলা আপিস করেন আর রাত জেগে জেগে লেখেন। তারপর নিজেই ছাপান ছোট ছোট অক্ষরের চটি চটি বই। কোনো দোকানে নেয় না, বাড়িতেই বান্ডেল করে করে রাখেন সব। আর চেনাশোনা সব বাড়ি ঘুরে ঘুরে প্রত্যেকটি ছেলেমেয়ের হাতে একখানা করে দিয়ে আসেন। শুধু একটু হলে মুশকিল ছিল না, কিন্তু না, হারান জ্যাঠা এখানেই থামেন না। সব বাড়িতে নিয়ম করে তার যাওয়া চাই, আর গিয়েই বসবেন ছোটদের মহলে। পড়েছিস? কেমন লাগলো? ভালো লাগলো? কোনটা ভালো লাগলো? একবার তার হাতে পড়েছ কি গিয়েছ তুমি। এদিকে এমন ভালো মানুষ, এত চকলেট টকলেট দেন, তাই বলতেই হয়। যেরকম আমরা বলে থাকি সেরকম কথাই বলতে হয়। উনি যা শুনতে চান, যা শুনবার জন্যে ঘন ঘন আসেন, সেটা মুখেও এসে পড়ে খুব সহজে। উনি বলিয়ে নেন আমাদের দিয়ে। আর এখন বলতে বলতে অবশ্য চমৎকার অভ্যেস হয়ে গেছে আমাদের। তা আর কি, কারো তো কিছু এসে যাচ্ছে না এতে। একটু শুধু অসুবিধা আমাদের এই যে ওর বিশ্ববীক্ষা আর পদার্থ পরীক্ষা আর নক্ষত্রতত্ত্ব আর হেন তেন হাবিজাবি সমস্ত ওসব যে মেঝেতে ছড়ায় আর ধুলোতে গড়ায় আর চাকররা পায়ে পায়ে মাড়ায় আর শেষ পর্যন্ত রান্নাঘরের উনুনে নির্বাণ লাভ করে, এটা পাছে হঠাৎ তার চোখে পড়ে যায়, সেই জন্য সাবধান থাকতে হয় রীতিমতো। আর আমাদের হাসির, ভূতের, অ্যাডভেঞ্চারের বইগুলো লুকিয়ে লুকিয়ে রাখতে হয় ওর জন্য। আর আমরা কি আর তত ছোট আছি এখনও যে ওসবই পড়ব? আমি তো না, আমি শরৎবাবুর গল্প ধরে ফেলেছি।
হারান-জ্যাঠা আমার বাবার পিসতুতো দাদা, কিন্তু আরেকজনের তিনি সাক্ষাৎ জ্যাঠামশাই, আমাদের সুজিত দার। এম এ পড়েন সুজিত দা, লম্বা কোঁচা আর উল্টানো চুলে ফিটফাট বাবু। তিনিও আসেন মাঝে মাঝে আমাদের বাড়িতে। আর যদিও এতদিনের মধ্যে অনেক চেষ্টার ফলে বুলুটা একবার মাত্র তার কাছে আদায় করতে পেরেছিল চার পয়সার লজেঞ্চুস, তবু তিনি এলেই আমাদের মধ্যে ফুর্তির ধুম পড়ে যায়। সুজিতদা এসে বসেছেন, আমরা গোল হয়ে ঘিরে ফেলেছি তাকে। কেউ ফরমাস করছি হাসির গল্প, কেউ যুদ্ধের, কেউ ডিটেকটিভ। তার হাসির গল্প শুনতে শুনতে আমাদের নাড়ি ছেড়ে, ভয়ের গল্পে নাড়ি প্রায় ছাড়ে, আর ডিটেকটিভ গল্পে ডলুর মুখটা আস্ত আলু সেদ্ধ খাবার মতো হাঁ হয়ে থাকে সারাক্ষণ। এমনই আমাদের সুজিতদা। আর সেই সুজিতদা এলে খুশি হব না তো কিসে খুশি হব বলতো? আমি প্রায়ই সুজিতদাকে বলি, আপনি তো গল্পগুলো লিখে ফেললেই পারেন। কিন্তু সুজিতদা কানেই তোলেন না। সেদিনও আবার বলছিলাম, এখন সুজিতদা জবাব দিলেন, জ্যাঠামশাই এত লেখেন, তার উপর আমি যদি লেখা শুরু করি। সুজিতদা, আপনি হারান জ্যাঠার বই পড়েছেন? আমি জিজ্ঞেস করলাম। নিশ্চয়ই, গম্ভীরভাবে জবাব দিলেন সুজিতদা। আমি তো সকলের আগে পড়ি, লিখতে লিখতেই পড়ে শোনান কিনা আমাকে? আমিও গম্ভীরভাবে বললাম, ভাগ্য আপনার। ভাগ্য না? সুজিতদা আরও গম্ভীর হলেন। কত শিক্ষা হয় ওর বই পড়লে, তোমরা খুব মন দিয়ে পড়ো তো? পড়ি না, সুজিতদার মতো করেই বললাম আমি। আর সুজিতদার সমান সমানই গম্ভীর হলাম। ভাগ্যিস ডলু বুলু কেউ ছিল না সেখানে। হারান জ্যাঠার বই যেমন লাগে, আমার তো আর কোনো বই তেমন লাগে না। আমারও না। সুজিতদা তক্ষুনি একমত হলেন আমার সঙ্গে। আর এখনই কি যেখানা লিখছেন এখন, উহ, সেই একখানা পড়লে আর কোনো বই পড়তে হবে না তোমাকে। আশ্চর্য বই বুঝি? আশ্চর্য। আমি আর কিছু বললাম না। এমন হাসি পাচ্ছিল। সুজিতদা পারেনও নিজে গম্ভীর থেকে অন্যকে হাসাতে। এরপর হারান জ্যাঠা যেদিন এলেন, কই কোথায় সব? দরজা থেকেই বলতে বলতে ঢুকলেন, আরে শোন শোন, মস্ত খবর আছে। একেবারে সামনে পড়ে গিয়ে আমাকে বলতেই হলো, কি জ্যাঠামশাই কি? কই ডলু বুলু কোথায়? আর দুষ্টু চিত্রাটা? পকেটে হাত দিয়ে একটু চিন্তিতভাবে বললেন, কাজু বাদাম তোরা ভালোবাসিস তো? ডলু বুলুর ঠিক সময় বুঝে হাজির, চিত্রাটাও। আর কাজু বাদাম যে আমরা কত ভালোবাসি, হাতে মুখে তার প্রমাণ দিতে একটুও দেরি করলাম না আমরা।
শেষ হল রে। ইজি চেয়ারে হেলান দিয়ে বসে হারান জ্যাঠা বললেন, সেদিন শেষ করলাম রাত চারটের সময়। আপনার সেই নতুন বই বুঝি যেটা লিখছিলেন? আমি আমার কর্তব্য করলাম। হ্যাঁ রে, শেষ হলো। অত দাড়ির মধ্যেও একটু লাজুকভাবে হাসলেন হারান জ্যাঠা। নতুন বই? দেখি দেখি বলে ডলু ইজি চেয়ারের হাতল ধরে লাফালো, আর ডলুকে ধাক্কা দিয়ে এগিয়ে এলো বুলু। না, আমাকে আগে। দেখো কাণ্ড দেখো এদের। আরে লেখা হলেই কি আর বই হয়ে গেল? ছাপা হবে তবে তো। কবে হবে? কবে ছাপা হবে? তা মাসখানেক তো লাগবেই। অত? ডলুবুলু মুষড়ে পড়ল একেবারে। না জ্যাঠামশাই, অতদিন না, আরও তাড়াতাড়ি ছেপে দিতে বলুন ওদের। তোদের মতো গরজ তার ওদের না। তাই বলে এক মাস বসে থাকবো আমরা? ডলু প্রায় কাঁদো কাঁদো। না, তোরা দেখছি কিছুতেই ছাড়বি না আমাকে। তাহলে একদিন এসে পড়েই শোনাবো তোদের। কেমন হলো তো? আমি দেখলাম ডলু বুলুর মুখটা সত্যি সত্যি কাঁদো কাঁদো হয়েছে এবার। চট করে বুদ্ধি জোগালো, বললাম, না জ্যাঠামশাই, আপনি পড়লেও শুনব না আমরা। আপনি সব লেখা সুজিতদাকে আগে শোনান কেন? ওহো, সুজিতটা তোদের কাছেও বলতে ছাড়েনি। হা হা করে হেসে উঠলেন হারান জ্যাঠা। আমি বললাম, আপনার নতুন বইয়ের কথা শুনলাম সুজিতদার কাছে, আশ্চর্য বই নাকি হয়েছে। তাও বলেছে? না, কেন যে সুজিতের এত ভালো লাগে। আমি আরও ভাবি এইসব শিক্ষার কথা কেউ তো শুনতে চায় না আজকাল, কিন্তু সুজিত। ওই তো বলে উঠল ডলু, আপনার মুখে খালি সুজিতের কথা, আমরা বুঝি আর কেউ না। তোরাই তো সব। বড় বড় চোখ ঘুরিয়ে হারান জ্যাঠা আমাদের প্রত্যেকের দিকে তাকালেন। সুজিত এখন বড় সড় হয়েছে, আমার বই তো আর ওর জন্যে না। তাই তো ভাবছি আমি, তোদের কেমন লাগবে অত বৃহৎ একটা বিষয়। কি বই, বইয়ের নাম কি, এইসব প্রশ্নের উত্তরে হারান জ্যাঠা শুধু হেসে হেসে মাথা নাড়লেন আর বললেন, দেখবি দেখবি, সবুর কর কটা দিন। আরও অনেকদিন সবুর করতে আপত্তি ছিল না আমাদের, কিন্তু সত্যি সত্যি একদিন সেই দিন এসে পড়ল। বড় বড় অক্ষরে নাম লিখে লিখে আমাদের প্রত্যেককে, চিত্রাকেও একখানা করে উপহার দিলেন হারান জ্যাঠা। পাতলা মলাটে লালচে কাগজে খুদে খুদে ছাপানো অক্ষরের সারি, বইয়ের নাম ঈপ্সিত ঈশ্বর।
মিনিট খানেক টুঁ শব্দটি নেই ঘরে। তারপর হারান জ্যাঠা বললেন, কেমন? কি কাণ্ড করেছেন সত্যি? বলে আমি পাতা উল্টালাম। শিশুদের ধর্মশিক্ষারও ব্যবস্থা করলাম। হারান জ্যাঠা গম্ভীর, ওরকম গম্ভীর আর কখনো তাকে দেখিনি। ওটাই হলো সব শিক্ষার মূল। কিন্তু কেউ কি সে কথা আজকাল ভাবে? আমার মুখে কথা জোগালো, আর কেউ নাই বা ভাবল, আপনি তো ভেবেছেন। আমাদের সব ইচ্ছাই, ছোট ছোট ছেলে মেয়েদের ইচ্ছাও যে আসলে ঈশ্বরের জন্যই ইচ্ছা, এই আর কি কথাটা। সহজ করেই বলেছি, পড়ে দেখিস। আমার মনে হলো, অবাক লাগল, হারান জ্যাঠা একটু যেন বিমর্ষ। তাই চোখ মুখ চকচক করে বললাম, এখন বুঝতে পারছি সুজিতদা কেন আশ্চর্য বই বলেছিলেন। হারান জ্যাঠা উঠে দাঁড়ালেন হঠাৎ। এতদিনের মধ্যে এই প্রথম তার মুখ কালো দেখলাম। বললেন, সুজিতের কথা আর বলিস না আমার কাছে। আমার মাথায় যেন একটা বাড়ি পড়ল। সুজিতদার কথা আর বলবো না? হারান জ্যাঠা সবসময় যার প্রশংসায় পঞ্চমুখ, যার নাম করতে তার হাসি ধরে না, সেই সুজিতদা। হয়েছে কি জ্যাঠামশাই? না থাক, সে কথা আর তোদের শুনে কাজ নেই। সুজিতদা কি? সাহস করে বলেই ফেললাম কথাটা, আপনার এই বইয়ের বিষয়ে কি কিছু? না রে, তাহলে তো ভালোই ছিল। হারান জ্যাঠা দীর্ঘশ্বাস ছাড়লেন। তাহলে? আরও কিছু বলতে গিয়ে থেমে গেলাম। চুপ করে তাকিয়ে রইলাম মুখের দিকে। হারান জ্যাঠা দরজার দিকে এগোলেন, যেন চলেই যাচ্ছেন, কিন্তু হঠাৎ ঘুরে দাঁড়িয়ে খপ করে আমাকে চেপে ধরলেন কাঁধের তলায়, গলা নামিয়ে, আর আমি যেন তার সমান সমান মানুষ এমনভাবে বললেন, সুজিত করেছে কি জানিস? একটা বই লিখে ছাপিয়েছে। হ্যাঁ, কি বই জানিস? বইয়ের নাম কি জানিস? বইয়ের নাম? বলতে বলতে হারান জ্যাঠার গলা ভাঙল। বইয়ের নাম গায়ে কাঁটা পেটে খিল। হ্যাঁ, একসঙ্গে চেঁচিয়ে উঠলাম আমি আর ডলু আর বুলু। হারান জ্যাঠা বুঝলেন না এটা আমাদের উল্লাসের চিৎকার। আস্তে আস্তে আবার উচ্চারণ করলেন নামটা, গায়ে কাটা পেটে খিল। উফ, যন্ত্রণার একটা আওয়াজ বেরোল তার গলা দিয়ে। ডলু বুলু তো পালিয়ে গেল সেখান থেকে, আর আমি যে কত কষ্টে আনন্দ চেপে রাখলাম তা আমিই জানি। খুব চেষ্টা করে দুঃখের সুর আনলাম গলায়। শেষটায় সুজিত দাও, শেষটায় সুজিত। হারান জ্যাঠার গলা বুঝে এলো। প্রায় ফিসফিস করে বললেন, আমার তো বিশ্বাসই হয়নি, কিন্তু ওরা সবাই বলল আবার টাকাও নাকি পেয়েছে তার জন্যে।
তা টাকার দরকার হয়েছিল আমাকে বললেই, কিন্তু না, কিচ্ছু বলেনি আমাকে, একটি কথা না। তার দীর্ঘশ্বাসে ঘরের হাওয়া ভারী হয়ে উঠল। আমি প্রাণপণে গম্ভীর থেকে বললাম, কোন মুখে আর বলবে? যাক, তুই আবার ওকে কিছু বলে টলে ফেলিস না। কাজটা করে ফেলে নিজেই লজ্জা পেয়েছে, আমার কাছে আর মুখই দেখায় না। বুদ্ধিমান ছেলে, বোঝে তো। আর কিছু বলা আমার পক্ষে অসম্ভব হল। হারান জ্যাঠাও চুপ করে দাঁড়িয়ে রইলেন একটু, তারপর মুহূর্তের জন্যে একটু যেন জিইয়ে উঠে বললেন, আজ চলি রে, আবার আসবো, শিগগিরই আসবো। কেমন লাগলো তোদের ওটা? তোরাই তবু যা হোক একটু, এইসব তো কেউ চায় না সত্যি। আমি অভ্যাস মতো তার শেষ কথাটার প্রতিবাদ করলাম, কিন্তু হারান জ্যাঠার মুখে আলো ফুটল না সেদিন। নিচু মাথায় চলে গেলেন কেমন একরকম থপথপ করে হেঁটে হেঁটে। আর তারপর আজ, এ তো কয়েক ঘন্টা আগেকার কথা। সুজিত অবশ্যই একখানা বইতেই চারজনের নাম লিখে দিয়েছিলেন আমাদের, কিন্তু তা নিয়ে এমন কাড়াকাড়ি হল যে আমি তক্ষুনি বেরিয়ে একখানা কিনে এনেছিলাম দোকান থেকে। তারপর ডলু বুলুতে এমন ঝগড়া হলো যে ডলুকে কিনতে হলো একখানা, আর তার এক ঘন্টার মধ্যে চিত্রা টানাটানি করে বলে বুলুটা আরও একখানা না কিনে ছাড়ল না। সত্যি সুজিতদার কাণ্ড, কিচ্ছু বলেননি আগে, তলে তলে এই করেছেন। কীরকম ঝকঝকে মলাট, কি চমৎকার কাগজ আর গল্প। গল্পগুলোর কথা আর কি বলবো, এতবার তো শুনেছি মুখে, তবু পড়ে পড়ে আশ মেটে না। আর কি সুন্দর নাম দিয়েছেন বইয়ের, সত্যি গায়ে কাঁটা, সত্যি পেটে খিল। আজ রোববার, সকাল থেকে আমরা তিনজনে তিনখানা নিয়ে বসেছি, আর চিত্রাটা মেঝেতে উপুড় হয়ে আরেকখানার ছবি দেখছে, আর আমাদের দেখা দেখি এমন ভাব দেখাচ্ছে যেন কতই পড়তে পারে। কেউ আমরা হি হি করে হাসছি, কেউ উহ বলে ভয়ের চিৎকার দিচ্ছি, কেউ কারো দিকে তাকাচ্ছি না, অন্য কোনো দিকেই তাকাচ্ছি না। চেয়ারের মধ্যে নানা রকম টেরা ব্যাকা হয়ে বসেছি আমরা। আমাদের মুখও বোধহয় দেখা যাচ্ছে না ভালো করে, বইতেই ঢাকা। কতক্ষণ এরকম কেটেছিল জানি না। হঠাৎ একটা সাংঘাতিক হাসির কথায় আমি একেবারে হাত পা ছুঁড়ে হেসে উঠলাম। বইটা আমার হাত থেকে খসে পড়ল, আর সেটা তুলতে গিয়ে আমি যেই চোখ তুলেছি অমনি আমার সমস্ত শরীর ঠান্ডা হয়ে হিম হয়ে বরফ হয়ে জমে গেল। ঘরের দরজায় দাঁড়িয়ে হারান জ্যাঠা। আমি নড়তে পারলাম না, কিছু বলতে পারলাম না। আর তক্ষুনি ডলুটা হেসে উঠল বিকট রকম আওয়াজ করে।
পাথরের মূর্তির মতন স্থির দাঁড়িয়ে পাথরের চোখের মতো পলক ছাড়া চোখ মেলে হারান জ্যাঠা তাকিয়ে রইলেন ঠিক সামনে। আর তার ডাইনে বাঁয়ে জ্বলজ্বল করতে লাগল চার রঙা মলাটের উপর দগদগে লাল অক্ষরে ছাপানো গায়ে কাঁটা পেটে খিল। আর হঠাৎ আমার গলা দিয়ে কি করে বুঝলাম না, ছোট্ট একটা চিৎকার বেরিয়ে গেল। ছোট্ট আওয়াজ, কিন্তু তাতেই ওরা তিনজন চোখ তুলল। ভীষণ বোকার মতো হয়ে গেল ওদের মুখগুলো। কিন্তু তা দেখবার সময় ছিল না আমার। আমি উঠলাম, এগোলাম, কিন্তু যেতে পারলাম না। আমি যেদিকে তাকাচ্ছি হারান জ্যাঠাও সেদিকে চোখ ফেললেন। চোখ নামিয়ে দেখতে পেলেন তার পায়ের কাছে প্রায় তার জুতো ছুঁয়ে পড়ে আছে। দেখতে সেটা বাজে কাগজের মতোই, কিন্তু আসলে একখানা ছেঁড়া খোড়া ঈপ্সিত ঈশ্বর। হারান জ্যাঠা তাকালেন আমার দিকে, ডলুর দিকে, বুলুর দিকে, ছোট চিত্রার দিকেও। একটা অদ্ভুত ফ্যাঁস ফ্যাঁসে আওয়াজ বেরোল তার গলা দিয়ে। আচ্ছা, একটু থেমে, আচ্ছা, আবার থেমে, আচ্ছা। তিনবার যেন কিছু বলতে চেষ্টা করলেন, কিন্তু তার সব বলা ওই একটি শব্দেই শেষ হল। তারপর যেমন হঠাৎ তাকে দেখেছিলাম দাঁড়িয়ে থাকতে, তেমনি হঠাৎ তাকে আর দেখতে পেলাম না। একটু আগে ব্যস্ত হয়ে খবর দিতে এসেছিলেন সুজিতদা। ভীষণ কাণ্ড হয়েছে তাদের বাড়িতে। কি কি হয়েছে? সুজিতদা বললেন, জ্যাঠামশাইয়ের মাথা খারাপ হয়ে গেছে, সমস্ত বই পুড়িয়ে ফেলেছেন। তার বিশ্ববীক্ষা, পদার্থ পরিচয়, স্বাস্থ্যসিদ্ধি, ভূগোল ভঙ্গিমা, আর সেদিন যেটা লিখলেন, উফ, রাশি রাশি বই সব পুড়িয়ে ফেলছেন নিজের হাতে, কাউকে কাছে আসতে দিচ্ছেন না। কি কাণ্ড! এত রাত জেগে এত খেটে খুটে লিখেছিলেন তো যাই হোক, আর বেশ একটা হবি ছিল বুড়ো বয়সের। কি কাণ্ড! সুজিতদার আর কি দোষ? কিন্তু হঠাৎ সুজিতদার উপরেই বড্ড রাগ হয়েছে আমার। হাতের কাছে গায়ে কাঁটা পেটে খিল যেটা পেয়েছি সেটার মলাটের উপর এক দোয়াত কালি ঢেলে দিয়েছি। এখন কাঁচি দিয়ে কুচি কুচি করে কাটছি বসে বসে। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন বুদ্ধদেব বসুর লেখা হারান জ্যাঠা ও সুজিতদা। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।